গাড়ির জন্য যেকোনো জিনিস খুঁজে বের করা, এটা হচ্ছে Never Ending Process. যখন যেটা প্রয়োজন মন মতো সেটা পাওয়া যায় না, এটা তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আর এটাই বাস্তব। আজকেই প্রথম না, এই এক সেট রিম খুঁজে বের করার জন্য আমরা কিন্তু এর আগেও অনেকদিন ঘুরঘুর করছি অনেক মার্কেটে, কিন্তু কোথাও কিন্তু মন মতো এক সেট রিম পাওয়া যাচ্ছে না। আর যেগুলোও পছন্দ হচ্ছে সেগুলা যে একটু বেশি থাকে, মানে হচ্ছে চওড়ায় একটু বেশি থাকে, আর এই চওড়া যদি বেশি হয়ে থাকে তাহলে আপনার টায়ারও লাগবে অনেক বড়, প্লাস হচ্ছে আপনার রিম যদি আপনার গাড়ির বডির থেকে বেশি বের হয়ে যায় তাহলে কিন্তু রাস্তায় আপনি মামলা খাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। শুধু মামলাই না, বেশি ওয়াইড রিম ইনস্টল করলে কিন্তু যেমন আপনার স্টিয়ারিংটা একটু শক্ত হয়ে যাবে, তেমনই কিন্তু সাসপেনশনে আর্লি ড্যামেজ হবে। আর এই ঝামেলাগুলোই আমি ফেস করতে চাচ্ছি না, তাই আমি আমার গাড়ির জন্য এক সেট পারফেক্ট রিমস খোঁজার চেষ্টা করতেছি। আর যদিও আজকে দুইটা দোকানে দুই সেট রিমস আমি দেখে আসছি, আর এই দুইটা মোটামুটি আমার ভালোই লাগছে। আপনারাও প্লিজ কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের এই দুই সেট রিমস কেমন লাগলো। গাড়ির প্রতি ভালোবাসাটা একটু বেশি থাকার কারণে কিন্তু এই ধরনের দৌড়াদৌড়ি পার্সোনালি আমার খুব ভালোই লাগে। আরো ভালো লাগবে তখন যখন মন মতো এক সেট রিমস আমি আমার গাড়ির জন্য পেয়ে যাবো। সো রিমস না পাওয়া পর্যন্ত কিন্তু আমাদের দৌড়াদৌড়ি এভাবে চলতেই থাকবে। নতুন নতুন ভিডিও আপডেট সবকিছু থাকবে আমার এই ফেসবুক পেজে। পেজটা লাইক এন্ড ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।